আসসালামু আলাইকুম। সুন্দরবনের লঞ্চ থেকে আপনাদের সামনে আমি যুক্ত হলাম। হাঁটুর পিছনে এক ধরনের সিস্ট জাতীয় টিউমার হতে পারে, সেই বিষয়ে আপনাদের একটি উপদেশ দিতে চাই। হাঁটুর পিছনে যে ধরনের টিউমার হয়ে থাকে বা popliteal cyst হয়ে থাকে, সেটা আসলে তেমন কোনো রোগ না, খারাপ রোগ না। সেটা বড়দের ক্ষেত্রে জয়েন্টের ক্ষয় থেকেই সাধারণত হয়। অন্যান্য কিছু কারণ আছে, সেই নিয়ে আমরা আলোচনা করছি না। বাচ্চাদের ক্ষেত্রেও হতে পারে এবং বাচ্চাদের ক্ষেত্রে কারণগুলো জানা যায় না। তবে মিনিসকাল টিয়ার অথবা হাঁটুর পর্দা যদি ছিঁড়ে যায়, সেক্ষেত্রেও এই ধরনের টিউমার জাতীয় বা popliteal cyst হতে পারে। আমি গত কয়েকদিন আগে এই সিস্ট টিউমারের একটি রোগী পেলাম এবং রোগীকে ক্লিনিক্যালি দেখে, চেম্বারে দেখে, এক্স রে, এমআরআই, আলট্রাসোনো বা এফএনএসি করেও জানা যায় রোগীর এটি অন্য কোনো টিউমার না এবং সেটি শুধুমাত্র popliteal cyst. Popliteal cyst বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত কোনো ক্ষতি করে না, দুই তিন বছর চার বছরের মধ্যেই সাধারণত আবার স্বাভাবিক হয়ে যায়। তবে যদি কোনো প্রেশার ইফেক্টের কারণে অথবা সিস্টের কোনো কমপ্লিকেশন অথবা এই টিউমার বা সিস্ট থাকার কারণে বাচ্চা ব্যথা অনুভব করে, সেক্ষেত্রে অনেক সময় অপারেশন করে ফেলাও যায় অথবা সিস্টের পানিটা বের করে দেওয়া যায়। যাই হোক, রোগী আমাদেরকে আসলে অপারেশন করার জন্য বলে দেয় এবং তাদের মনের মধ্যে একটা ভয় ছিল যে এই সিস্ট যদি ভিতরে থাকে তাহলে অন্য কোনো ক্ষতি করবে কিনা। সেক্ষেত্রে অপারেশন করে আমরা বায়োপসিতে বায়োপসি নিই এবং বায়োপসিটা পরীক্ষা করতে পাঠাই। আশা করি রোগীটা সুস্থই থাকবে এবং এটার কোনো খারাপ রিপোর্ট আসবে না। রোগীর ছবিগুলো এবং কিছু ভিডিও হয়তোবা আপনারা আমার কথা বলার মাঝখানে দেখতে পাচ্ছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।